হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ব্লগ আমি এই অক্ষণ বাজতেছে কয়টা, পাঁচটা পঁয়তাল্লিশ বাজতেছে, তো অক্ষণ থেকে শুরু করতেছে। তো আজকে আমি সারাদিন কিতা করছি ওইটা ব্লগ বানাইছি না, তো অক্ষণ আমি টাইম পাইছি না, আজকে সারাদিন অনেক কাজ করছি, তো তার লেগে টাইম পাইছি না। তো অক্ষণ সাড়ে পাঁচটা পঁয়তাল্লিশ বাজতেছে, তো এখন আমি তোমরা দেখাবো কিতা, চলো দেখো। আর আজকে সারাদিন কি কি কাজ করছি ওইটাও দেখাবো, তো চলো দেখো গাইস। আজকে সারাদিন কত কাজ করছি, দুনিয়া কাপড় চোপড় ধুয়ে দিছি, ওইদিকে আরও আছে, চলো চলো দেখাই। এই যে দেখো এদিকে সব কাপড় চোপড় ধুয়ে দিছি। তো আজকে সারাদিন মোট কথা অনেক কাজ করছি, তো তার লেগে আর আজকে আর ব্লগ টক বানাইলাম না কোনো কিছু না। তো আমি কই না আজকে তো ব্লগ দিছি না, তাহলে এখন এই টাইমটা দিই। আর গাছ দেখো এদিক দিয়ে আমরা বাজার থেকে ধনিয়া পাতা আনছি, বাজারের ধনিয়া পাতাটি রই এইখান থেকেই একটা ধনিয়া পাতা লাগাইছি। এই যে দেখো এই ধনিয়া পাতাটি আমরা খাইতে খুব ভালো লাগে। এটি এটির আমরা বিলাতি ধনিয়া পাতা কই, তোমরা কেরা কিতা নামে কও কমেন্ট করে জানাইও। আর গাছ এদিক দিয়ে দেখো এটা হচ্ছে আমরা পাড়ার রাস্তাটা। এখন সন্ধ্যার টাইমটা ভিউটা দেখো কি সুন্দর। তো এখন চলো আমি উপরে নতুন করে কি কি গাছ লাগাইছি তোমরা দেখাইলাম না, ওইটি দেখাই তোমরা একটু। তো চলো কেউ স্কিপ করবো না। গাছ দেখো এই জায়গাটা দিয়া পুরোটার ভিতরে গ্লাস হইব, অনেক লম্বা এটা, এটা মানে সিঁড়ির রুমটা আর কি। তো গাছ চলো, আমি তো উঠতে উঠতে হাঁপাইতে হাঁপাইতে শেষ, মোটা মানুষ তো, তো তার লেগা উপর উঠলে শ্বাসের প্রবলেম হয়ে যাবে। তো গাছ এই দিক দিয়ে ভিউটা দেখো, এই যে দেখো ভিউটা কি সুন্দর। সবটির মধ্যে জল হইছে আর নাঙ্গল দিছে খেতে, সরি আল দিছে। তো এইদিকের ভিউটা খুব সুন্দর দেখছো। আর এদিক দিয়ে দেখো এটা হচ্ছে আমরা পাড়ার রাস্তা, এটা হচ্ছে আমরা পাড়ার রাস্তা। আর এটা হচ্ছে আমার সুপারি গাছ, এই যে দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, দুটো সুপারি গাছ আছে আমরা। আসলে অনেকটি বাট কাইটা দিছে। তো গাছ দেখো এটা হচ্ছে নতুন করে লাগাইছি এই ছইডি, এটি নাকি বলে তিরিশ দিনে ফল দেয়ালা, তাহলে তার লেগে মানে এক মাসে ফল দেয়ালা আর কি। তো তার লেগে এই গাছটি লাগাইছি।
লাগাইছে আমি না, আমার হাজব্যান্ড লাগাইছে। আর ওই সাইডটা দেখো, ওই সাইডটার ভিতরে সুন্দর হয়েছে গাছটি, যারা জুম করে দেখায়। ওইদিকে যাইতাম না, এদিকে জল আছে, এই যে জল। এই যে দেখো গাইস, গাছটি কত বড় বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। ওই সাইডটার ভিতরে আছে জল, তো তার লেগে যাইতাম না এদিকে। আর উপর দিয়ে দেখো ছাড়া দিয়া দিছে জাডা, ওই বাঁশ গাছের আগা দিয়ে আছে না ছোপ, বাঁশ গাছের আগা ছোপটি দিয়ে দিছে। তো এটা আমরা গ্রামের ভাষা কই ছাড়া, তো এই ছাড়া দিয়ে দিছে। ছাড়া না দিলে আছে না গাছ বাইতে পারে না, তো ছাড়া দিলে গাছ সুন্দর করে বাই। তো এই দেখো ছাড়া, কি সুন্দর ছাড়া দিয়ে দিছে। দেখো গাইস, এই জায়গাটা পুরা মানে লাভের মতো লাগতেছে দূরের থেকে দেখতে। এদিক দিয়ে একটা আইছে, এদিক দিয়ে একটা আইছে, কি সুন্দর মিলছে না? তো গাইস এদিক দিয়ে দেখো ছই গাছটি কত বড় বড় হয়েছে। আর এটা আছে শিলংয়ের মরিচ, এই গাছটা আছে এটা শিলংয়ের মরিচ গাছ। তারপরে এটা হচ্ছে লোকাল মরিচ গাছ, এটা তো দেখছোই তোমরা আমার ব্লগে। এই দেখো এই গাছটা কত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে টিম্পু গাছটা, দেখো মরিচ গাছ। একটা মরিচ গাছ তোমরা দেখাইতাম, মরিচ গাছটা ও ওই দিকে গেছে গা মরিচ গাছটা, সাইডে গেছে গা। তো চলো দেখাই তোমরা, এদিক দিয়ে তো জল নাই, যখন যেতে আছে। এই যে দেখো এটা হচ্ছে দান্না মরিচ গাছ। তো মোটামুটি আমি অনেক রকমের মরিচ গাছ লাগাইছি। আর এটা ছই গাছ, দেখো ছাটা দিয়ে দিছে। আর এদিক দিয়ে দেখো আমি নীলকণ্ঠ ফুল গাছ লাগাইছিলাম, তো ফুল গাছটি মোটামুটি খুব সুন্দর হয়েছে, বাট ফুল দিতে আসে না, ফুল জানি কবে দিব, ফুল অনা দিতে আসে না। এই যে দেখো নীলকণ্ঠ ফুল গাছ, ফুল অনা দিতে আসে না গো, ফুল জানি কবে দে। এখানেও আছে কয়েকটা গাছ। আর গাছটি আছে না নষ্ট হয়ে থাকা কি লিখে জানো নি, কত লাড়া পড়তেছে গাছটি। ওই যে সিমেন্টের কাজ করে, ওই যে উপরে কাজ করতেছে, এটি রিলিং দি প্লাস্টার করতেছে, তো সিমেন্টের গুঁড়া পরে প্রথমে রিলিং দিছে, তারপরে সিমেন্টের গুঁড়া পড়ছে, প্লাস্টার করছে, সিমেন্টের গুঁড়া পড়ছে, এখন উপরে রিলিং দিব সিমেন্টের গুঁড়ো। মানে গাছটার আছে না শান্তি নাই মোট কথা, যেটা যেখানেই লাগাইতেছে ওইখান থেকে আবার ওইখানে লড়াও, ওইখান থেকে আবার ওইখানে লড়াও, সারাক্ষণই লাড়ালাড়িতেই আছে গাছটি, গাছটির মোট কথা শান্তি নেই। তো গাইস আজকের ব্লগ আমি এখানেই শেষ করতেছি। আর যদি ব্লগ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউবে চ্যানেলটা আমার দেখতেছো তারা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার নেক্সট ভিডিও তোমরা তাড়াতাড়ি দেখতে পারবো। তো চলো টাটা।